নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি ন হন্যতে উপন্যাসটির ত্রয়োদশতম পর্ব। কাকার বিয়ের জিনিসপত্র কিনে ঢুকছি ওর ঘরের দরজার সামনে। আমায় দেখে ও আমার হাত থেকে জিনিসগুলো নিয়ে নিল। আমার ভার লাঘব হলো। এইগুলো ওদের দেশের নিয়ম, এ নিয়ম ভালো। আর কাকাকে দেখো না, আমার ঘাড়ে সব জিনিস চাপিয়ে তত্তর করে চলে গেল সিঁড়ি বেয়ে। আর খোকা, আমি যদি ইটও বয়ে নিয়ে যাই এগিয়ে আসবে না সাহায্য করতে। মেয়েরা ঘরে ঢুকলে ও উঠে দাঁড়ায়, না বসা পর্যন্ত বসে না, পর্দা তুলে ধরে দাঁড়িয়ে থাকে। এসব ইউরোপের আদব কায়দা। আমাদের বাড়ির মেয়েরা এসব খুব পছন্দ করে। এমনকি যে মাসি আমায় বকেছিলেন সাহেব ছোঁড়াটার সঙ্গে হি হি করছি বলে, তিনিও সেদিন মাকে বলছেন, মেজদি এই সাহেব ছেলেটি কিন্তু খুব ভালো, কি সুন্দর ডাল ভাত হাত দিয়ে চেটেপুটে খেয়ে গেল, কে বলবে সাহেব, ঠিক যেন আমাদের ঘরের ছেলে। আমার খুব হাসি পাচ্ছে। আমার সঙ্গে হাসছিল বলে ছোঁড়াটা ছিল, আর হাত দিয়ে ভাত খেলো বলেই ছেলেটি হয়ে গেল। আমার মা বলেন, অমন ছেলে হয়, যেমন পড়াশোনায় ভালো তেমনই ভদ্র। মা বলে যখন ডাকে এত মিষ্টি লাগে। শান্তি বলল, আর ধুতি পাঞ্জাবি পরলে গৌরাঙ্গ মনে হয়। কাকার বিয়েতেও দেশ থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস এনে দিয়েছে কাকিমার জন্য। নানা রকম খেলনা, কাঠের ওপর পোকারের কাজ করা আর জর্জেটের ওপর এমব্রয়ডারি করা ড্রেসিং টেবিল সেট, রুমাল, কত কি জিনিসগুলো কি সুন্দর। আমার মন বেশ খারাপ হয়ে গেছে। ওদের বিয়ে হচ্ছে, দেবেই তো, তা আমাকেও কিছু দিতে পারতো, একটা রুমালও দিল না। আমাকেও কিচ্ছু দেয় না, না না বই দেয়। আমাকে দু ভলিউম গেটের জীবনী দিয়েছে। যেদিন ভূমিকম্প হলো তার পরের দিন। মির্জার এখানে আসার স্থান, কাল ও অস্তিত্বের একমাত্র নিদর্শন। এই অসীম কাল সমুদ্রে একটি ক্ষুদ্র দিগদর্শন ওই বই দুখানি আমার কাছে এখনও, অর্থাৎ উনিশশো বাহাত্তর সালেও আছে। ভূমিকম্পের রাতটা ভারী সুন্দর। গভীর রাতে ভূমিকম্প হলো। আমরা সবাই নিচে নেমে এলাম। কিছুক্ষণ বাইরে রাস্তায় দাঁড়িয়ে ভেতরের উঠোনে সিঁড়ির ওপরে বসলাম। মির্জা কফি বানালো। কি আশ্চর্য সুন্দর সেই তারা ভরা রাত।
অত রাতে আমি আর কোনো দিন ওকে দেখিনি, আগেও না পরেও না। তাই সেই রাতটা দীর্ঘদিন পর্যন্ত একটা মৃদু সুগন্ধের মতো মন ছেয়েছিল। রাতের একটা নিজস্ব রূপ আছে, আর মানুষের চোখেও তা একটা বিশেষ দৃষ্টি দেয় নিশ্চয়ই। এত রাতে আমি যে ওকে দেখলাম, সেই সুখটাও স্থায়ী করে দিল পরের দিন ওই বইখানা দিয়ে। তাতে আমার নাম লিখে ও লিখল, as a token of friendship after the earthquake of twenty eight July nineteen thirty. ও বললে ওদের দেশের নিয়ম, ভূমিকম্পের পরে বন্ধুকে কিছু উপহার দিতে হয়। মির্জা আমার কাছে গেটের জীবন সম্বন্ধে অনেক কথা বলেছিল, বইটা থেকেও শুনিয়েছিল। সেই যে কবি যিনি আলো চেয়েছিলেন, আলো, আরও আলো। আমি বুঝতে পেরেছিলাম এ সত্যিকারের আলোর কথা নয়, অর্থাৎ তার মৃত্যু আচ্ছন্ন চোখে সূর্যের আলোর প্রত্যাশায় নয়, এ হচ্ছে প্রতীক দিয়ে বলা, যেমন জ্ঞানের আলো, বুদ্ধির আলো। আমাদের কবিও লিখেছেন, কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালোরে তারে জালো। বিরহানলে, বিরহানলে আলো জ্বালিয়ে লাভটা কি? মিলনে কি আলো জ্বলে না? সব কাব্যে, সব দেশের কাব্যে খালি বিরহের জয়গান। কেন? বিরহে কি? যদি মির্জা চলে যায় তাহলে আমার যে কষ্টটা হবে সেটা বিরহ। কি ভয়ানক! ও যখন নিচে আছে আমি ওপরে, তখনই আমার কষ্ট হয়, আর একেবারে চলে গেলে তাই নিয়ে আবার আলো জ্বালানো, সে গাঢ় অন্ধকার আমি কল্পনাও করতে পারি না। ওই কষ্ট পেয়েই তো মেঘদূতের যক্ষ বেচারা বিরহের আলো নিভিয়ে দিয়ে মিলনের স্বর্গের কথা ভেবেছিল। স্বর্গ, সেই তো স্বর্গ, যেখানে আনন্দে ছাড়া চোখের জল পড়ে না, যেখানে প্রণয় কলহ ছাড়া বিরহ হয় না, যৌবন ছাড়া বয়স নেই। meghdoot মনে পড়ে আমার মনটা প্রসন্ন হয়ে গেছে। আমি আবৃত্তি করতে করতে সিঁড়ি দিয়ে উঠছি। আনন্দ উত্থম নয়ন সলিলম যত্র না অন্ন নিমিত্তই না অন্ন তাপ কুসুম সরজাদিষ্ট। বাবা বসবার ঘর থেকে বেরিয়ে এলেন। meghdoot বলছিস, ভালো করে উচ্চারণ কর আমার সঙ্গে, বল, ইয়ত্র না নই নিমিত্তই, ইয় ইয় জ নয়, শুধরে জিহ্বা কেন? তুমি শুনতে পেলে কি করে? কোনোখানে এক বিন্দু sanskrit উচ্চারণ হবে আমার কানের আওতায়, আর আমি শুনতে পাবো না, তাই কি হয়?
সাবিকে নিয়ে একটা ভারী মুশকিল হয়েছে। ও এক মিনিট আমাদের সঙ্গ ছাড়ে না। কিছুদিন থেকে ও বলছে ও মির্জাকে বাংলা পড়াবে। মির্জাও বলে তাই ভালো, তাহলে বরং বাংলাটা শেখা হবে, কারণ আমিও ওকে যত বাংলা শেখাচ্ছি সেও তত আমায় french শেখাচ্ছে। এই দুই ভাষায় আমরা যে পারদর্শী হয়ে উঠব তার সম্ভাবনা কম। সবচেয়ে মুশকিল এই যে মির্জা মনে করে সাবি একেবারে ছোট্ট সরল মেয়ে, কিচ্ছু বোঝে না। ও সামনে আমরা অল্প বিস্তর প্রেমালাপ করতে পারি, ও আমার হাত ধরতে পারে ইত্যাদি। কিন্তু এটা ভুল। আমি ষোলো পূর্ণ হয়ে সতেরোয় পড়ব, ও এগারো পূর্ণ হয়ে বারোতে। বারো বছরের মেয়ে এত কিছু ছোট নয়। তাছাড়া ও তখন যৌবনে প্রবেশ করেছে, কিন্তু ও খুব ছেলে মানুষই করে কথা বলে। ওর যখন মাত্র ছয় বছর বয়স তখন আমাদের এক ব্রাহ্ম আত্মীয়ার বিবাহ বিচ্ছেদ হলো। সেই অভাবনীয় ঘটনায় সারা বাংলাদেশ তোলপাড় হচ্ছিল। মহিলারা একত্র হলে আর কোনো কথা নেই, স্বামী ত্যাগ ভালো কি মন্দ এই বিতর্ক। আমার মা মাসিরা তখন সেই সব আলোচনা করতেন। ওকে চলে যেতে বললে যাবে না, বলে বলো না, আমার সামনে বলো, আমি ছেলে মানুষ কিচ্ছু বুঝবো না। তবে তখন সত্যিই বুঝতো না, এখন বোঝে, নিশ্চয়ই বোঝে। ওর খুব কৌতূহল। কৌতূহল ভালোই, সেটা জিজ্ঞাসা। জিজ্ঞাসা না থাকলে মানুষ জানবে কি করে? এছাড়াও একটা নতুন ব্যাপার ওর মধ্যে লক্ষ্য করছি। আমাকে নিয়ে বাবা যে এত বাড়াবাড়ি করেন, আমাকে রবি ঠাকুর এত ভালোবাসেন, কিংবা আমি তাকে বাসি, ও সেখানে যাবার সুযোগ পায়। অত বড় একজন ব্যক্তি আমার এত আপন, কিন্তু ও সেখানে পৌঁছতে পারছে না, এতে সে কষ্ট পাচ্ছে। এই কষ্টটা তীক্ষ্ণ এবং তীব্র, কিন্তু এটাতে ওর দোষ নেই। কেউ যদি চোখের সামনে আর একজনকে অতটা পেতে দেখে তাহলে তার কষ্ট হতে পারে। ওর যে এখনো সময় হয়নি, হলেই পাবে, তা তো ওর বোঝার বয়স হয়নি। ও ঠোঁট ফোলাচ্ছে, কাঁদছে, দিদিকে সবাই ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসে না। ছোট্ট মেয়ের এই মিষ্টি কথায় সবাই হাসে, কিন্তু তাতে ওর দুঃখটা তো যায় না। আমি যখন দিল্লি গিয়েছিলাম তখন রামানন্দ চট্টোপাধ্যায়কে ও একবার বলেছে, দিদি না থাকলে তো এ বাড়িতে আসেনি না আপনি। এখনো মির্জাকে ধরেছে। ও বুঝতে পারছে মির্জার সঙ্গেও আমার একটা বিশেষ ভাব হয়েছে, যেখানে সে নেই।
আমার মনে হয় ও অনেকটাই বুঝতে পেরেছে এবং ওর মনে হচ্ছে আবার এই লোকটিও দিদিকে ভালোবাসবে। এ কথাটা নিয়ে আমি কারোর সঙ্গে আলোচনা করতে পারছি না। কার সঙ্গে করব? আমার বিশেষ ভয় মির্জা কিছু বুঝতে পারছে না বলে। কি জানি কখন ওর সামনে কি প্রকাশ করে ফেলে। একদিন সাবি বলেওছে, তোমরা চোখে চোখে কি কথা বলেছ? আমি মির্জাকে যখন বললাম, ও এর মধ্যে সাহিত্যরস খুঁজে পেল, খুব হাসছে। চোখে চোখে কথা বলা, a good expression, let us try it again. আমি যত সাবিকে লক্ষ্য করছি, একটা অজানা আশঙ্কায় বুকের ভেতরটা কাঁপছে। এই সুখের স্বর্গ ও ভেঙে দেবে না তো? ইচ্ছে করে না হলেও ওর ভেতরের জমা উত্তাপে। না না, ও ছেলে মানুষ কি করবে? কিন্তু রোজ এই দুশ্চিন্তা আমি ভোগ করছি। আমি জানি শান্তি সব জানে, খোকা জানে, ওদের অনুমোদন আছে, ওরা কখনো বলবে না। সম্ভবত কাকিমাও জানে, বলবে না। আমার ভয় শুধু ওই পুঁচকে মেয়েটাকে। মাঝে মাঝে হাসিও পায়। ও কিছু নয়, ভয় তো থাকবেই। ভয় নিত্য জেগে আছে প্রেমের শিয়র কাছে, মিলন সুখের বক্ষ মাঝে। আনন্দের হৃৎস্পন্দনে কাঁপিতেছে ক্ষণে ক্ষণে বেদনার রুদ্র দেবতা যে। কবিতাটা ভয়ানক, গা ছমছম করে। আমরা রোজ সেভারলে গাড়ি করে বেড়াতে যাই, কখনো যশোর রোড দিয়ে, কখনো ব্যারাকপুর রোড দিয়ে, কখনো টালিগঞ্জের নালার পাশ দিয়ে, অর্থাৎ টালিগঞ্জ সার্কুলার রোড দিয়ে। গাড়িতে বাবা, মা, আমি, মির্জা, সাবি ও ছোট দুই ভাই। মির্জার সামনে বসে ভাইদের নিয়ে। এই বেড়ানোর সময়টুকুই আমরা একটু গাছপালা দেখতে পাই। আমার খুব ইচ্ছা করে ওর সঙ্গে একলা বেড়াই, গাছপালার মধ্যে, জ্যোৎস্নায় বা অন্ধকারে তারার আলোতে। বইতে তো কত পড়েছি, সেরকম আমাদের কখনো হবে না? কি করে হবে? প্রফুল্ল ঘোষ ছিলেন ইংরেজির অধ্যাপক, তিনি ভালো Shakespeare পড়ান। বাবা মাঝে মাঝে তাকে ধরে আনতেন, এলেই তিনি Shakespeare শোনাতেন। একবার তাকে নিমন্ত্রণ করে এসেছেন, রাত্রে খাবেন ও Shakespeare পড়বেন। তারপর আমরা বসে আছি, আসেনি না, আসেনি না। যখন আমরা অধীর হয়ে উঠেছি, ঘুম পাচ্ছে, রাগ হচ্ছে, তখন তিনি এলেন। খাওয়া দাওয়া হলো, পুরো সব খেলেন। তারপর মুখ ধুতে ধুতে বললেন, দেখুন আজ প্রফেসরের উপযুক্ত কাজ করেছি। আমি নিমন্ত্রণের কথা একেবারে ভুলে গিয়েছিলাম। খেয়ে দেয়ে মুখ ধুতে ধুতে মনে পড়ল, ও আজ নেমন্তন্ন।
এ যেন সেই রকম ননদ ভাজের গল্প। ননদ আর বউ গেছে নদীতে বাসন ধুতে, ননদকে কুমিরে নিয়ে গেল। বউ বাড়ি এসে সে কথা ভুলেই গেল, কাউকে বলল না। খাওয়া দাওয়া করে ওরা আবার যখন ঘাটে গেছে তখন মনে পড়েছে। শাশুড়িকে ডেকে বলল, ভালো কথা মনে হলো আঁচাতে আঁচাতে, ঠাকুরজিকে নিয়ে গেল নাচাতে নাচাতে। ভদ্রলোক বিশাল বপু নিয়ে ঝেঁকে ঝেঁকে ছড়া বলছিলেন। আমারও সেই রকম হলো। সেদিন উনি আমাদের মার্চেন্ট অফ ভেনিস শুনিয়েছিলেন। সেখানে যে বর্ণনা আছে, জেসিকো আর লরেন্সো পোর্সিয়ার বাড়ির বাগানে বেড়াচ্ছে। লরেন্সো বলছে, the moon shines bright in such a night as this sweet wind did gently kiss the trees. ঘর ভরা লোক, আমরা Shakespeare শুনছি। মির্চা আর আমি পরস্পরের দিকে তাকাচ্ছি। এক ঘর লোকের মধ্যেও অবশ্য একলা হওয়া যায়, কিন্তু তার চেয়ে আরও ভালো সত্যি একলা হওয়া। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ওই লাইনগুলো মনে করতাম। আমরা কি কোনো দিন একলা বেড়াতে পারবো? হয়তো কোনো জ্যোৎস্না রাতে বা জোনাকি জ্বলার সন্ধ্যায় আমরা হেঁটে বেড়াতে একটু দূরে গিয়েছি, সাবির সঙ্গ ছাড়বে না। In such a night as this পাশাপাশি থেকেও বিরহ হচ্ছে, আবার দূরে দূরে থেকেও মিলন হয়। এক এক সময় ও যে ওই সামনের সিটে বসে যা আছে তাতেই আমার মন ভরে যায় আনন্দে। পাঞ্জাবি রেখার উপর ওর গলার লাইনটা দেখা যাচ্ছে, ওইদিকে তাকিয়ে আমার শরীর শিহরিত হয়। আমি ভাবি আর কিছু দরকার নেই, ও দূরে থাকুক, দূরেই থাকুক, ওকে একটু দেখলেই আমার যথেষ্ট হবে। এক একদিন আমি মনে মনে প্রার্থনা করতাম ও যেন গাড়ি থেকে আগে না নামে, তাহলে আমি নামবার সময় ওর গলাটা একটু ছুঁয়ে দিতে পারি। কিন্তু তা কি হয়, ও তো গাড়ি থেকে সবার আগে নামবে, তারপর হাত ধরে ধরে সকলকে নামাবে, এই তো ওদের নিয়ম। ওকে কিন্তু আমি এসব কথা কখনো বলিনি, আমি ওকে কতটা ভালোবাসি তাও বলিনি, কারণ এখনও আমি নিশ্চিত নয় এ ব্যাপারটা কি, এটাই ভালোবাসা কি না। আর তাছাড়া তাহলে ও নিশ্চিন্ত হয়ে যাবে, ওর ঈর্ষাটা চলে যাবে। যেমন আমার ঈর্ষা নেই, ওর ঈর্ষাটাই আমার সবচেয়ে ভালো লাগে। তাই আমি ইচ্ছে করি এমন সব কাণ্ড করি যাতে ওর ঈর্ষা হয়। যেমন সেদিন লেখক অবাবু ওর ঘরে বসেছিলেন, আমি তার সঙ্গে খুব গল্প জুড়ে দিলাম, দু চারটে ইংরেজি কথা বলে বাংলাতেই গল্প করলাম। কেন, আমরা বাঙালি না? উনি আছেন বলে সব সময় ইংরেজি বলতে হবে নাকি? আমি একবার ওর দিকে তাকাইনি পর্যন্ত। সেদিন ওর মুখের ভাবটা আষাঢ়স্য প্রথম দিবসের মতো মেঘাচ্ছন্ন। ঈর্ষা হলে ও একটু নিষ্ঠুরও হয়, সেটাই সবচেয়ে ভালো লাগে। আমার এই মনের ভাবটা কি coquetry? dictionary দেখতে হবে।